কথা বলে যায় না।
কোথায় উনি? কোথায়? একটু এদিকে আসবে নাকি?
পিছনে।
পিছনে। আচ্ছা আচ্ছা, আমরা এখানে কথা বলতেছি।
কথা।
হ্যাঁ, সব আজকে আমাদের এই মামলাটির আদেশ দেওয়ার জন্য দিন ধার্য ছিল। আজকে কোনো শুনানি আদালত গ্রহণ করে নাই। আদালত শুধু তার আদেশ দিছে। আদালত বলছে যে এটা তামাদি হয়েছে, তিরিশ দিনের মধ্যে যে ডাইরেক্টরি ছিল, যে গেজেট প্রকাশের তিরিশ দিনের মধ্যে মামলা করা যাইবে, বাধ্যতামূলক না, যাবে। কিন্তু আদালত এটাকে হয়তোবা ম্যান্ডেটরি হিসাবে গ্রহণ করছে। আদালত বলছে যে আমি এই পর্যায়ে মামলাটি গ্রহণ করতে পারলাম না। সুতরাং আমাদের উচ্চ আদালত আছে, আপিল ট্রাইব্যুনাল আছে, আমরা সেইখানে যাব। আমরা আশা করি উচ্চ আদালতে আমরা ন্যায় বিচার পাবো, কারণ পাঁচই আগস্টের পর বাংলাদেশে ন্যায় বিচারের পথে হাঁটতেছে এখন। কারণ আইনের জন্য মানুষ না, মানুষের জন্যই আইন, মানুষের ন্যায় প্রতিষ্ঠার জন্যই আইন তৈরি করা হয়। এবং সংসদ এটা বুঝেই এই আইনটা যে পাশ করেছে, ওই আইনেও ছিল যে যাইবে, মানে ম্যান্ডেটরি না যে না করলে শেষ হয়ে যাবে। কিন্তু আদালত হয়তোবা অনুধাবন করে নাই। তারপরও আমরা বিচারের প্রতি সম্মান জানিয়েছি, আমরা যথোপযুক্ত উচ্চ আদালতে আপিল করব, এই কথা। আর আমাদের আপনাদের মাধ্যমে বলতেছি, আমাদের যারা সমর্থক বা শায়েখকে ভালোবাসে বা ইসলামকে যারা ভালোবাসে, শায়েখের নির্দেশনা আছে যে সবাই আইনের প্রতি শ্রদ্ধা রেখে এবং বিচার বিভাগের প্রতি শ্রদ্ধা রেখে যে আদেশ দেয় সে আদেশ শুই না যাতে সমর্থকরা চলে যায়। আপনাদের।